প্রথমেই থাকছে ৭ জানুয়ারি আত্মহত্যা করতে যাচ্ছে আওয়ামী লীগ, বললেন ব্যারিস্টার মাহবুব। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে ডামি নির্বাচনে শেষ রক্ষা হবে না, বিএনপির নেতা নজরুল ইসলাম। এবার থাকছে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে দেশ। তারপর থাকছে নির্বাচনে বিদেশিদের নাক গলানো মেনে নেব না, বললেন প্রধানমন্ত্রী। এবার থাকছে যে কোনো মূল্যে নির্বাচন সুষ্ঠু হতে হবে, সিইসি। সর্বশেষ থাকছে নির্বাচনে সাজানো ও আত্মঘাতীমূলক প্রতিযোগিতা হচ্ছে, বিশিষ্টজনদের মত। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। ৭ জানুয়ারি আত্মহত্যা করতে যাচ্ছে আওয়ামী লীগ। ৭ জানুয়ারি আওয়ামী লীগ আত্মহত্যা করতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। খোকন বলেন, জনগণ যদি আওয়ামী লীগকে চায় তারা ক্ষমতায় থাকবে, যদি না চায় তাহলে চলে যেতে হবে। জোর করে যদি কোনো নির্বাচন করে তাহলে রাজনৈতিক পরিস্থিতি খারাপ হবে। চলমান আন্দোলনের কারণে ভোট নিয়ে মানুষের মধ্যে উৎসাহ নেই। আন্দোলন চলছে, আগামীতেও চলবে। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা খেয়াল রাখবেন, ডিসি ইউএনওদের বলে দেবেন কোথাও যেন ভোটারদের জোর করে আওয়ামী লীগ নেতারা ভোট দিতে না নিয়ে যান। নির্বাচন কমিশনকে আরও বলবো, আপনারা আশ্বাস দেন, আপনারা পুলিশ আনসার বাহিনী কাউকে ডিস্টার্ব করবেন না। মানুষের যেমন ভোট দেওয়ার অধিকার আছে, তেমনি বর্জন করার অধিকার আছে। কাউকে আপনারা বাধ্য করবেন না। বিএনপি নেতা আরও বলেন, চলমান আন্দোলন কোনো দলের একক আন্দোলন নয়, এটা জনগণের আন্দোলন। ১৫ বছর ধরে মানুষের ভোটার অধিকার নেই। বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে নির্বাচিত হওয়ার কথা নয়। তিনি আরও বলেন, আওয়ামী লীগের কথা অনুযায়ী ৯৬ নির্বাচন ছিল ষড়যন্ত্রমূলক। তখন তত্ত্বাবধায়ক সরকার দিয়ে আপনারা নির্বাচন করেছিলেন, এরপর এটাকে অবৈধ ঘোষণা করলেন। ৯৬ সালের পর থেকে এই পর্যন্ত আপনারা দেশে কোনো নির্বাচনই করেননি। ১৪ সালে নির্বাচন করেছেন বিনা ভোটে, ১৮ সালে করেছেন রাতের ভোটে, ২৪ সালে নির্বাচনে আবার ষড়যন্ত্র করছেন। গণতন্ত্রের জন্য দেশের মানুষ যুদ্ধ করেছে, আর সেই গণতন্ত্র আওয়ামী লীগ সরকার ধ্বংস করে দিয়েছে। ১৫ বছর ধরে আওয়ামী লীগ লুটপাট করেছে দাবি করে বিএনপির এই নেতা বলেন, এই সরকারের এমপি মন্ত্রীদের হলফনামা দেখলেই বোঝা যায় তারা কি পরিমাণ লুট করেছে। এর বাইরে যারা ইলেকশন করেননি তাদের কাছে যে কত লাখ টাকা, হাজার কোটি টাকা আছে তা সৃষ্টিকর্তাই ভালো জানেন। ডামি নির্বাচনে শেষ রক্ষা হবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আমি আর ডামি নির্বাচন করে লাভ নেই, জনগণ তা কখনই মেনে নেবে না, সরকারের শেষ রক্ষাও হবে না। নজরুল ইসলাম বলেন, নির্বাচনের ইতিহাসে আমরা প্রথম শুনলাম ডামি প্রার্থী। এই প্রার্থীদের যাতে কেউ বিরক্ত না করেন সেজন্য ক্ষমতাসীন দলের প্রধান নেতারা বক্তৃতাও করেন। ক্ষমতাসীন দল ছাড়া যারা নির্বাচন করতে যাচ্ছে এর মধ্যে একটাও বিরোধী দল নাই। জাতীয় পার্টি অংশগ্রহণ করছে, তারা ২৬টি আসনে পাশ করেছে। জাসদ ৩টি, ওয়ার্কার্স পার্টি ২ এবং মঞ্জু একটা সহ আরও কয়টা আছে। তৃণমূলে বিএনপির সঙ্গে খাতির হয়েছে। আরও যারা দল আছে তাদের কাকে কি বন্টন করা যায় তার একটা চেষ্টা চলছে।
হলো এটা নির্বাচন, আমি আর ডামির নির্বাচন। তিনি বলেন, কয়েকদিন আগে নির্বাচন কমিশনার বলেছেন, ভোট কেমন হচ্ছে তা দেখতে বিদেশিরা গুপ্তচর লাগিয়েছেন, সেজন্য ভয় পাচ্ছেন, কারণ এবার যদি আগের মতো চুরি করতে যায় তাহলে ধরা পড়তে পারে। এজন্য চেষ্টা করেছে যাতে কিছু ভোটার ভোট কেন্দ্রে আনা যায়। 1% যদি ভোট পড়ে তাহলে তাকে নির্বাচিত করতে হবে, এটাই আইন। এই অর্থহীন নির্বাচনে জনগণকে ভোট না দেওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আমরা আগে দেখেছি চুরি বা জালিয়াতি হয় গোপনে, কিন্তু 18 সালে যা হয়েছে তা নির্বাচন কমিশন, প্রশাসন আর আওয়ামী লীগ মিলে জনসাপেক্ষে ভোট ডাকাতি করে নিয়ে গেছে। এবার যে প্রহসনের নির্বাচনের আয়োজন চলছে তা অত্যন্ত হাস্যকর। সিন্ডিকেট করে বাজার লুট, ব্যাংক লুট, শেয়ার বাজার লুটের যেই মহোৎসব আওয়ামী লীগ চালিয়েছে, সেই লোভে তারা ক্ষমতা ছাড়তে চায় না। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।